আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমরা কথা বলবো এমএম কিট নিয়ে, যা একটি গর্ভপাতের অনিয়মিত মাসিক নিয়মিতকরণ এবং গর্ভধারণ বন্ধের জন্য ব্যবহৃত হয়। এটি মিফেপ্রিস্টন ও মিসোপ্রস্টল নামক দুটি ওষুধের সমন্বয়ে তৈরি। এই ওষুধ সঠিক নিয়মে না নিলে মারাত্মক সমস্যা হতে পারে। তাই আজ আমরা জানব এমএম কিট কী, কীভাবে কাজ করে, সঠিক ব্যবহার ও পার্শ্ব প্রতিক্রিয়া, কীভাবে নিরাপদে গ্রহণ করা যায়। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। চলুন জেনে নেই এমএম কিট কী এবং এটি কীভাবে কাজ করে। এমএম কিট হলো একটি গর্ভপাতের ঔষধ যা সাধারণত প্রথম নয় সপ্তাহের মধ্যে গর্ভাবস্থার সমাপ্তির জন্য ব্যবহার করা হয়। এতে থাকে দুই ধরনের ঔষধ। এক নম্বর মিফেপ্রিস্টন দুশো এমজি, এটি প্রথমে গ্রহণ করা হয়। এটি প্রজেস্টেরন হরমোন ব্লক করে গর্ভাবস্থা বৃদ্ধি বন্ধ করে দেয়। দুই নম্বর মিসোপ্রস্টল দুইশো এমসিজি গুণ চার ট্যাবলেট, এটি মিফেপ্রিস্টন গ্রহণের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর নেওয়া হয়, যা জরায়ুকে সংকোচন ঘটিয়ে গর্ভপাতের প্রক্রিয়া সম্পন্ন করে। এমএম কিট কীভাবে কাজ করে চলুন জেনে নেই। মিফেপ্রিস্টন গর্ভধারণের জন্য জরুরি হরমোন প্রজেস্টেরন ব্লক করে, এর ফলে ভ্রূণের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। মিসোপ্রস্টল জরায়ুকে সংকুচিত করে গর্ভপাত ঘটায় এবং ভ্রূণের টিস্যু বের করে দেয়। এই ওষুধ সঠিক নিয়মে না নিলে অসম্পূর্ণ গর্ভপাত বা ইনকমপ্লিট অ্যাবর্শন হতে পারে, যা মারাত্মক ঝুঁকি সৃষ্টি করতে পারে। এবার চলুন জেনে নেই এমএম কিটের সঠিক ব্যবহার ও ডোজ সম্পর্কে। ধাপে ধাপে সঠিক নিয়ম। ধাপ এক, প্রথমে মিফেপ্রিস্টন দুইশো এমজি এক গ্লাস পানির সঙ্গে খেতে হবে। এটি খাওয়ার পর জরায়ুর ভেতরে ভ্রূণের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। ধাপ দুই, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর মিসোপ্রস্টল চারটি ট্যাবলেট গ্রহণ করতে হয়। এটি মুখের ভেতরে জিহ্বার নিচে দুই পাশে দুটি দুটি চারটি আধা ঘন্টা রেখে দিতে হবে এবং আধা ঘন্টা পরে যদি ট্যাবলেট সামান্য পরিমাণ থাকে, গলে না যায়, তাহলে সেটা পানিতে গিলে খেতে হবে। ধাপ তিন, মিসোপ্রস্টল গ্রহণের এক থেকে ছয় ঘন্টার মধ্যে প্রচুর রক্তপাত ও পেট ব্যথা শুরু হবে। ধাপ চার, সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ডাক্তারের চেক আপ করা জরুরি, কারণ অসম্পূর্ণ গর্ভপাতের সম্ভাবনা থাকে। গুরুত্বপূর্ণ সতর্কতা, ডাক্তারের পরামর্শ ছাড়া এটি গ্রহণ করা উচিত নয়। আট থেকে নয় সপ্তাহের বেশি গর্ভকালীন হলে এটি ব্যবহার করা ঠিক নয়। যদি চব্বিশ ঘন্টার মধ্যে রক্তপাত না হয় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার চলুন জেনে নেই এমএম কিট ব্যবহারের প্রয়োজনীয় শর্তাবলী। কাদের জন্য এটি প্রযোজ্য?
যারা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ বন্ধ করতে চান, যারা নয় সপ্তাহের কম সময়ের মধ্যে আছেন, যাদের জরায়ুতে স্থাপিত গর্ভনিরোধক ডিভাইস আছে, যারা এটি ব্যবহার করতে পারবেন না। এবার চলুন জেনে নেই যারা এটি ব্যবহার করতে পারবেন না। দশ সপ্তাহের বেশি গর্ভধারণ হলে, যাদের রক্তক্ষরণজনিত সমস্যা আছে, গর্ভাশয় বা ডিম্বাশয়ে কোনো জটিলতা থাকলে, অতিরিক্ত রক্তপাত হলে, হ্যামোরেজিক ডিসঅর্ডার্স। এবার চলুন জেনে নেই এমএম কিটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ওষুধ গ্রহণের ফলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন প্রচুর রক্তপাত ও তীব্র ব্যথা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া বা পাতলা পায়খানা, মাথা ব্যথা, ক্লান্তি, জ্বর ও ঠান্ডা লাগা। কখন ডাক্তার দেখাতে হবে চলুন জেনে নেই। যদি দুই সপ্তাহ পরও রক্তপাত চলতে থাকে, যদি তীব্র ব্যথা ও জ্বর থাকে, যদি অসম্পূর্ণ গর্ভপাতের লক্ষণ দেখা যায়। এবার চলুন জেনে নেই গর্ভপাতের পরে করণীয়। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, আহার ঠিকভাবে গ্রহণ করুন, আয়রন ও প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে, রক্তপাত স্বাভাবিক না হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, আগামী মাসে পুনরায় গর্ভধারণ এড়াতে গর্ভনিরোধক ব্যবস্থা নিতে হবে। এবার চলুন জেনে নেই এমএম কিট সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। প্রশ্ন এক, এমএম কিট ব্যবহারের পর কি আবার গর্ভধারণ সম্ভব? উত্তর, হ্যাঁ, এটি গর্ভধারণে স্থায়ী প্রভাব ফেলে না, তবে ওষুধ সঠিকভাবে কাজ করলে স্বাভাবিক ঋতুস্রাব ফিরে আসে এবং পরবর্তী চক্রে গর্ভধারণ সম্ভব। প্রশ্ন দুই, এমএম কিট কি দশ সপ্তাহের বেশি সময়ের জন্য কার্যকর? উত্তর, না, এটি নয় সপ্তাহের পর আর কার্যকর নয় এবং এটি ব্যবহার করলে অসম্পূর্ণ গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন তিন, এমএম কিট নেওয়ার পর কতদিন রক্তপাত চলতে পারে? উত্তর, সাধারণত পাঁচ থেকে দশ দিন পর্যন্ত রক্তপাত চলতে পারে, তবে যদি দুই সপ্তাহের বেশি হয় তবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। রক্তপাত চলাকালীন যদি ব্যথা সমস্যা বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন, ডাইক্লোফেন গ্রুপের ওষুধ খাওয়া যাবে। তবে অবশ্যই যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম এমএম কিট সম্পর্কে বিস্তারিত তথ্য। এটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ, তবে এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান। লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।